নমস্কার বন্ধুরা, welcome to my channel M B blogger cooking. আজকে করব বেগুন আলু দিয়ে মাছের ঝোল। জ্যান্ত রুই মাছ এনেছে একটা, সেই রুই মাছ দিয়ে এই গরমে কিভাবে পাতলা হালকা রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিলাম এবং মাছটা যেহেতু ছোটো মাছ একটুখানি, সেই জন্য একটু হালকা করেই ভাজলাম, বেশি কড়া করে ভাজলাম না। আর একটা কথা বলে রাখি, আমার রান্নাঘরে কাজ হচ্ছে বলে একটু কষ্ট, মানে অন্য জায়গায় রান্না করছি, ভিডিওগুলো শ্যুট করছি, একটু দয়া করে কষ্ট করে দেখে নেবেন। আর রান্নাঘরে একটু কাজ হচ্ছে বলে আজকে এই অবস্থা। যাই হোক, তারপরে প্রথমে আমি মাছ ভাজার পর বেগুনগুলো ভেজে নেব। লাল লাল করে একটু নুন একটু হলুদ দিয়ে বেগুনগুলো আগে ভেজে নেব, কারণ একসাথে ভাজা যেত, কিন্তু একসাথে ভাজলে বেগুনগুলো আগে সেদ্ধ হয়ে যাবে, আলুগুলো তখন সেদ্ধ হবে না। ওই জন্য বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখবো। আর যারা যেখান থেকে ভিডিওটা দেখো না কেন একটু কমেন্ট করবে, ভালো লাগলে ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমরা দেখলে আমাদের ভিডিও করার উৎসাহ অনেক জাগে। আর তোমাদের ভালো ভালো কমেন্টের জন্য আরও আমাদের ভিডিও করার ইচ্ছাটা একশো গুণ বেড়ে যায়। আর এই বেগুন দুটো বেশি মানে কি একটু পোকা ছিল, কেটে বাদ দিয়ে ওইভাবে ভেজে নিলাম। আর একখানা আলু দিয়েছি বড়, কারণ বেশি আলু দেবো না, যার জন্য আলুটাও একটু ভেজে নেব। আর আলু এখন কি বলতো, প্রচণ্ড এমনি আলু অনেকেই খায় না, কম খায় আমাদের, এই জন্য এক পিস দু পিসের বেশি আলু খায় না, তাই অল্প আলু দিলাম। এবার এর মধ্যে ফোড়ন দেবো কিছু শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দেবো। দিয়ে ভালো করে একটুখানি তেল দেবো, কমে গেছে তেলটা, একটুখানি তেল দেবো। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেবো। নিয়ে একটা পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। একটাই ছোটো ধরনের পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা একটু দিলে তরকারির টেস্টটা একটু দুগুণ বেড়ে যায়, খেতেও ভালো লাগে। আর এর মধ্যে একটুখানি আদা বাটা দেবো, শুধু অন্য কোনো মশলা দেবো না, একটুখানি আদা বাটা দেবো। এখানে আমি রসুন ব্যবহার করব না, কারণ রসুন মানে বয়স্ক বাচ্চা সবাই খাবে, কিন্তু সবাই পছন্দ করে না বলে শুধু একটু আদা বাটাই দিলাম। এবার এখানে একটুখানি জিরে, লঙ্কা, হলুদে গুঁড়ো অ্যাড করব, লবণ অ্যাড করব। আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিলে টমেটো তো তরকারি মানে তো টমেটো দিতে হবে। একদম সিম্পল সাধারণ রান্না, যেগুলো ঘরোয়াতে হয়, আমরা রোজকার খাই। বেশি রিচ তো কেউ খায় না, সবাই রিচ খায় এক একদিন, কিন্তু ডেলি যে রান্নাগুলো হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। লবণ, একটু হলুদ, একটুখানি লঙ্কা আর একটুখানি জিরে দেবো। এই তিনটে মশলা দেবো। এখানে আমি ধনে ব্যবহার গুঁড়ো ব্যবহার করব না, কারণ ধনেটা আমার বাড়িতে একটু অ্যাভয়েড বেশি করা হয়, কারণ পছন্দ করে না বলে। দিয়ে এবার এটা ভালো মশলাটা কষিয়ে নেব।
একটু লবণ দেওয়ার জন্য টমেটোগুলো গলে গেছে। এবার আলুটা আগে একটু ভালো করে কষে নিয়ে পরে বেগুন দেবো, কারণ আলুতে ভাজা আছে যেহেতু অল্প জল দিলেই সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এবারে বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে ওদিকে জল গরম বসিয়ে রেখেছি, গরম জলই দেবো। গরম জল দিলে তরকারির টেস্টও বাড়ে এবং তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য সবসময় আমি একটা কড়া বলো বা হাঁড়ি বলো বাটি বলো যার যেটা পাই একটু দিয়ে গরম জল করে রাখি। আর রান্নাঘরে কাজ হচ্ছে বলে এখন এইভাবে অবস্থায় রান্না করতে হচ্ছে, কিছু করা যায় না, কিছুদিন সময় লাগবে। এবার ঝোলটা ফুটে উঠলে এবারে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলেই আজকে আমার বেগুন আলু মাছের ঝোল একদম অতি সাধারণ, অল্প মশলা তেল দিয়েই রান্না। যদি ভালো লাগে অবশ্যই আবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর এরকম সোজা সাপটা রান্না দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার মাছগুলো দিয়ে একটুখানি ঝোলটা ফোটাবো, তরকারির টেস্টটাও পাল্টে যাবে এবং মাছগুলো একটু নরমও হয়ে যাবে, সব বাচ্চা বয়স্ক খেতেও পারবে। কারণ আমার মা বাড়িতে একটু মাছটা কড়া করেই ভাজা হয়, কারণ হালকা মাছ ভাজা কেউ পছন্দ করে না। এবার এই দেখুন প্রায় আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ঝোল মাখামাখো রাখবো, কারণ ভাতের সাথে খাবে তো, একটুখানি ঝোল ঝোল না রাখলে ভালো লাগবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আবার বলছি সবাই পাশে থাকবে এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করবে। আবার সবাইকে বলি অসংখ্য ধন্যবাদ।